আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিকোবিয়ন ট্যাবলেটের কাজ কি, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। বিকোবিয়ন ট্যাবলেট এর মধ্যে মূল উপাদান রয়েছে vitamin B one, B six, B twelve. বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ঔষধ। ইউনিট প্রাইস তেরো টাকা। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, মোট দাম তিনশত নব্বই টাকা। এখন আপনাদের জানাবো কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। Vitamin B one, B six, B twelve tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়, যেমন ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিকো নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster এবং মুখপেশির অবসতা দূর করতে বেশ কার্যকর। একটি বিষয় মনে রাখবেন, এই ট্যাবলেটটি বিশেষ করে হাত অবশ অবশ ভাব, পায়ে অবশ অবশ ভাব দূর করতে বেশ কার্যকর। অনেকেরই আবার হাতে ঝিনঝিন করে, এই ট্যাবলেটটি তাদের জন্য বেশ নির্দেশিত, বিশেষ উপকারী একটি ট্যাবলেট। উপাদান: প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন মনোনাইট্রেট একশো milligram, vitamin B six pyridoxine hydrochloride দুইশো milligram, vitamin B twelve cyanocobalamin দুইশো মাইক্রোগ্রাম। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, এই ট্যাবলেটটি দিনে এক থেকে তিনটি করে ট্যাবলেট অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধের মিথস্ক্রিয়া এখন পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি।
আর একটু বলে রাখি, শিশুদের ব্যবহার, শিশুদের জন্য ব্যবহারের ক্ষেত্রে এই ওষুধের কোনো তথ্য নেই। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতার সহিত সেবন করবেন। সংরক্ষণ, ওষুধটি সংরক্ষণটি খুবই প্রয়োজন। ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বিকোবিয়ন ট্যাবলেটটি কোন কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। ট্যাবলেটটি ক্রয় করার আগেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।